আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ বিদেশের প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। দেশ বিদেশের প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমরা একটি বিল্ডিংয়ের বিম ঢালাইয়ের প্রস্তুতি নিচ্ছি, গ্রেড বিম। তো ইতিমধ্যে গ্রেড বিমের আগে যেসব কাজগুলো করা দরকার আমার ইনশাল্লাহ সেই কাজগুলো শেষ। যেমন পুটিং ঢালাইয়ের পরে শর্ট কলম, তারপরে মাটি আটকানোর জন্য যে গাঁথনিটা করা দরকার সেটাও আমরা করে নিয়েছি। তো সেই ক্ষেত্রে একটা বিষয় জানিয়ে রাখি, এটার ভিটিটা অনেক উঁচা, সেই জন্য নিচেও একটু গাঁথনি হয়েছে এবং ভীম করার পর ভীমের ওপরও আবার একটু গাঁথনি হবে। তো প্রিয় বন্ধুরা, এই ভীম করার আগে বা পরে যেসব কাজগুলো অবশ্যই আপনাকে খেয়াল করে করতে হবে, আজকের এই ভিডিওতে আমি সেই বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, এটা একটা তিনতলা ফাউন্ডেশন বিশিষ্ট ভবনের কাজ। তো আমরা আজ থেকে প্রায় 20 দিন আগে এই কাজটা শুরু করেছিলাম। শুরু করার পরে ইনশাল্লাহ এই পর্যন্ত আমরা এই কাজটা সম্পূর্ণ করতে পেরেছি। তো প্রিয় বন্ধুরা, এখন আমরা গ্রেড বিম ঢালাই করার যে প্রস্তুতি সেটা নিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আমাদের গ্রেড বিম ঢালাই করার আগে অবশ্যই যে বিষয়গুলো খেয়াল করতে হবে সেই বিষয়গুলোই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা দেখে থাকবেন যে আমরা প্রত্যেকটা বিমের লাইন অ্যাকুরেট করার চেষ্টা করতেছি এবং সেটা কিভাবে করতেছি। সর্বপ্রথম আমাদের যে ভিট বা আমাদের যে ফ্লোর যে লেভেল, এই যে আমাদের এটা হচ্ছে ফ্লোর লেভেলটা, এই যে আমার আঙ্গুল বরাবর এটা হচ্ছে ফ্লোর লেভেল। এটা যে উঠান, উঠান থেকে প্রায় 4 ফিট 4.5 ফিট উপরে। তো সেজন্যই আমরা নিচে একটু গাঁথনি দিয়েছি এবং বিমটা ঢালাই দেওয়ার পরে বিমের উপরে আবার একটু গাঁথনি করব। তো আমরা প্রথমেই এই যে লেভেলটাকে ঠিক রাখতে হবে সব সময়। এই যে লেভেল, এই লেভেল থেকে অ্যাকুরেটভাবে মাটিটাকে উকে করতে হবে। এই যে সুতা দিয়ে কিন্তু লেভেলগুলো চেক করে এই যে বিমের যে লাইন, এই লাইনটা ওকে করা হচ্ছে। তো আমরা অনেক জায়গায় দেখে থাকি যে মানুষ পলিথিন দিয়ে তারপরে ব্লক দিয়েও কিন্তু কাজ করে ফেলে গ্রেড বিমের। তো আমার যতটুক ধারণা এবং আমার জানা মতে ওই পলিথিনের কাজ থেকে কিন্তু সোলিংয়ের কাজটা অনেক বেশি ভালো। তার কারণ হচ্ছে, যদিও এখানে একটু খরচও বেশি, সোলিংয়ের যে ইটটা যায় সেটা কিন্তু একটু বেশি খরচই হয়। তো বেশি খরচ গেলেও কিন্তু কাজের কোয়ালিটিটা কিন্তু আপনাকে আগেই মাথায় রাখতে হবে। আমরা যদি পলিথিন দিয়ে তারপরে নিচে ব্লক দেই, তাহলে কিন্তু আমরা যখন ভাইব্রেশন করব তখন কিন্তু জালিটা ঠিক থাকবে না বা ব্লকগুলোও কিন্তু আর ঠিক থাকবে না।
তো সেই ক্ষেত্রে আসলে কিন্তু পলিথিন এবং বিমের লাইনটাও কিন্তু একেবারে 100% থাকবে সেটা কিন্তু বলা যায় না। আর আমরা যখনই এভাবে সোলিং দিয়ে বিমের লাইনটা অ্যাকুরেট করে নিব, তখন অবশ্যই কিন্তু এই বিমের লাইন অ্যাকুরেট থাকবে, একটু 19-20 হবে না। এবং আমরা যখন সোলিং দিয়ে বালু দিয়ে এই ইটের জয়েন্টগুলো মেরে দেব, তখন কিন্তু আর পানিও কোনো কিছুই লিক করবে না, সম্পূর্ণ কিন্তু বিমের ভিতরেই থেকে যাবে এবং বিমের রডের জালি এবং ঢালাইয়ের কাভারিং এবং ভাইব্রেশনের কারণে ব্লকও সরে যাবে না, একদম অ্যাকুরেট থাকবে। তো প্রিয় বন্ধুরা, এই হচ্ছে আপনার সোলিংয়ের যুক্তি। তো মানুষ অনেক রকম যুক্তি দিয়েই থাকে, এক একজনের থিওরি এক এক রকম, সে এক এক রকম কাজ করবে। তবে বেস্ট আমি মনে করি হচ্ছে সোলিং দিয়ে গ্রেড বিমের কাজ করা। তো প্রিয় বন্ধুরা, গ্রেড বিমের রড বাইন্ডিংয়ের আগেও কিন্তু কিছু কাজ থাকে, যেমন কলমের ভিতরে রিং দেওয়া, বিম এবং বিমের যে মধ্যখান, বিমের বটন এবং টপে প্রায় 15 ইঞ্চি, 20 ইঞ্চি, 18 ইঞ্চি বিম হয়। তো ওই গ্যাপটাতে কিন্তু কলমে অনেকেই রিং দেয় না, তো সেই রিংগুলো কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। তো প্রিয় বন্ধুরা, আমরা যখন রডটা বাইন্ডিং করব তখনও কিন্তু আমি আপনাদের জন্য একটা ভিডিও আপলোড করব। আমি প্রথমেই আজকে যে ধারণাটা দেওয়ার চেষ্টা করলাম সেটা হচ্ছে, আমরা যখন গ্রেড বিমের লেআউট করব, লেআউটের সময় এই বিষয়গুলো আমাদেরকে অবশ্যই অ্যাকুরেট করে নিতে হবে, তাহলেই কিন্তু আর আমাদের পরবর্তীতে কলম করতে কোনো সমস্যা হবে না। এই মাপ দিয়ে যখন আপনি অ্যাকুরেটভাবে বিমের লেআউটটা করবেন তখন আর কোনো কাজই 19-20 থাকবে না। তো প্রিয় বন্ধুরা, এই যে সোলিংয়ের কাজটা কিন্তু শুরু হয়েছে এবং একবারে সুতা দিয়ে কিন্তু লেভেল করে কিন্তু এই সোলিংটা করা হচ্ছে। এটা কিন্তু গ্রেড বিমের তলা। তো তলা যদি অ্যাকুরেট থাকে তাহলে কিন্তু টপও অ্যাকুরেট থাকবে। তো প্রিয় বন্ধুরা, এইসব বিষয়গুলো যদি আমরা খেয়াল করে কাজ করি তাহলে কিন্তু একটা ভালো কাজ করা সম্ভব, নয়তোবা কিন্তু কোনোভাবেই কিন্তু একটি ভালো কাজ করা সম্ভব নয়। তো প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে এবং আমরা যখন রড বাইন্ডিং করব তখন আমি একটি ভিডিও আপলোড করব, আপনারা সবাই দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।